ওয়েদারটা আজকে জোস। দূর মামু, এত দূর ঘুরে যাবো, রং সাইড দিয়ে যাওয়াই ভালো।
মাস শেষে তো গ্যাসের বিল দিতেই হয়, অযথা মেসের কাঠি নষ্ট করে লাভ আছে?
ডাস্টবিন তো অনেক দূরে, আর বাসার সামনেই তো সকলে ময়লা ফেলায়।
খাইয়া দাইয়া কাম নাই, স্কুলের সামনে এসে সিগারেট ধরাইছে। কি করলি তুই?
আমার থেকে আমি সিগারেট খামো, যেটা মন চায় সেটা খামো। ইচ্ছা করলে আমি গাঞ্জা খামো, তোর সমস্যা আছে?
তুই স্কুলের সামনে এসে কেন সিগারেট ধরাইবি?
আমি খামো, তোর সমস্যা, যা ভারত থেকে।
এখানে তো সবাই প্রস্রাব করলো, দেখি আমি একটু সারি। আহ কি শান্তি, সারলেই শান্তি।
ঘোষ না দিলে ভাই এ জীবনে কি আর এই ফাইল পায়?
আমাদের মতো এমন একজনে করা কাজের সমষ্টিতে অসংখ্য সমস্যায় জর্জরিত 18 কোটির বেশি মানুষ। আমরা কি পারি না দেশের জন্য, দেশের মানুষের জন্য একটি শপথ গ্রহণ করতে?
আমি শপথ করতেছি যে অযথা গ্যাস নষ্ট করব না।
আজ থেকে আমি শপথ করতেছি, নির্দিষ্ট জায়গা ছাড়া কোথাও সিগারেট খাবো না।
আমি শপথ করছি যে আজ থেকে আর রং সাইডে কখনো বাইক চালাবো না।
আমি শপথ করছি যে নির্দিষ্ট জায়গা ছাড়া কোনো ময়লা ফেলিব না।
এদের মতন আপনাকেও বলছি, আসুন একত্র হয়ে সবাই একসঙ্গে শপথ করি, দিনে অন্তত একটা হলেও ভালো কাজ করব, দেশ ও দেশে মানুষের পাশে দাঁড়াবো।